নাইট ডিউটির শেষে সকালে বাসায় ফিরে গার্মেন্টস কর্মী রফিকুল ইসলাম দেখেন দরজায় তালা দেয়া তালা ভেঙে ঘরে ঢুকেই চোখে পড়ে বিছানায় পড়ে আছে স্ত্রী ও দুই সন্তানের মরদেহ গলাডা প্রত্যেকটা গাইতে আবার ওয়েভারের প্রত্যেকটা মহিলার স্বামী আর তার দেবর থাকতো ওই বাসায় ভাড়া পাশাপাশি রুম একই রুম একই তারা বাসায় পাড়া থাকতো জামাই যে ছোট ভাই আছে হ্যাঁ নাই বাসা তো তারা তালা ভাঙিয়া ঘুষে তিনটা মানে ভালুকা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তিনটি রোড এলাকায় একটি বাসায় ঘটে এই মর্মান্তিক ঘটনা মা ও দুই শিশু সন্তানকে গলা কেটে হত্যার ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা গেছিলাম ওইখানেই খবর গেছে যাতে আমার বোন এবং বাচ্চা দুটোর সব সময় ভালোই থাকতো আমার বোন জামাই ওকে চোখে হারাইতো আমার বোন মাসে বাগনি মাসে আমরা খুনের ফাঁসি চাই আপনার কিচ্ছু আমার বাপা না আমার বাগনি আর আমরা পুলিশ বলছে ঘটনার পর থেকে নিহত নারীর দেবর নজরুল ইসলামের খোঁজ পাওয়া যাচ্ছে না একই বাসায় থাকতেন তারা নজরুল ইসলামের রুম তল্লাশি করে হত্যাকাণ্ডের ব্যবহৃত দা উদ্ধার করা হয় দ্রুতই হত্যাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে বলেও জানান পুলিশ কর্মকর্তা ধরেই নিচ্ছি যে তারা যেহেতু মানে নিকটাত্মীয় তাদের ভিতর পারিবারিক কোন বিরোধের সূত্র ধরেই এই ঘটনা সংঘটিত হতে পারে নিহতরা হলেন রফিকুল ইসলামের স্ত্রী ময়না আক্তার দুই শিশু সন্তান চার বছর বয়সের রাইসা আক্তার ও দুই বছরের ছেলে নীরব মিয়া রফিকুল নেত্রকোনার কেন্দুয়া উপজেলার চেলেরঘাট এলাকার বাসিন্দা তিনি ভালুকার স্থানীয় রাসেল মিলে চাকরি করতেন হুসাইন শাহিদ যমুনা নিউজ ময়মনসিংহ